মহা সমারোহে ধুমধামের সাথে পালিত হল নদীয়ার মায়াপুর ইসকনের রথযাত্রা উৎসব। রবিবার সকাল থেকেই উৎসবে মুখর হয়ে ওঠে নদীয়ার নবদ্বীপের মানুষ। জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেবকে দর্শন করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দের সমাগম হয়। অন্যদিকে বিদেশি ভক্তবৃন্দদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিদেশি ভক্তবৃন্দরা হরিনাম সংকীর্তনে মেতে ওঠে। তিনটি পৃথক রথ ফল ও ফুল দিয়ে সুসজ্জিত করা হয়। সকাল থেকেই চলে জোর কদমে প্রস্তুতি। দুপুর তিনটে নাগাদ রথের রশিতে টান পড়ে। এরপর পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে রথ পৌঁছায় মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে। যদিও বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রথ পরিক্রমা করে। জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং বলরাম দেবকে একবার দর্শন করার জন্য রাস্তার দুপাশে অসংখ্য মানুষের ঢল নামে। আজকের এই রথ উৎসবকে কেন্দ্র করে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, শ্রীধাম মায়াপুর একটি পূর্ণর্থী তীর্থকেন্দ্র। সারা বছরই হাজার হাজার ভক্তবৃন্দদের ভিড় হয়। এবছর রথযাত্রা আরও মানুষের মূল আকর্ষণ হয়ে ওঠে। আগত ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। জগন্নাথ দেবদেবী সুভদ্রা এবং বলরাম দেব মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে অর্থাৎ মাসির বাড়িতে সাত দিনের জন্য অস্থায়ী অবস্থান করবেন। এরপর আবার মায়াপুর সংযুক্ত রাজাপুর জগন্নাথ দেবের মূল মন্দিরে প্রতিষ্ঠিত করার জন্য একই সমারোহে নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবকে। তবে এক প্রকার বলা যেতেই পারে, আজকের এই রথযাত্রা উৎসবে জমজমাট হয়ে ওঠে নদিয়ার মায়াপুর ইসকন।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
দয়া করে ভেতরে প্রবেশ করবেন না কেউ।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।